আমার আম্মু ওরা যতবার বলছে যে বিয়ের কথা, ওরা ও বলে যে হুজুর দিয়ে বিয়ে করো, হ্যাঁ হুজুর ডেকে নিয়ে এসো, তাও কাজী দিও না, এই মসজিদে থেকে হুজুর ডেকে আইনাও, আইনে বিয়ে করায় রেখে দাও। আমি বলছি, এই বিয়ের তো কোনো ভ্যালু নাই। বলে না এটাই করতে হবে। হ্যাঁ, আর বলে একটা প্রাপ্তবয়স্ক মেয়ে আর একটা ছেলে যদি দুজনেই কবুল বলে তাহলে বিয়ে হয়ে যায়, তুই তো আমার বউ। এরকম করে অনেক এভাবে একটা বছর কাটাইছে।
এক পর্যায়ে তারা স্বামী স্ত্রীর পরিচয়ে ঢাকায় বাসা ভাড়া নিয়ে বসবাস করেন। বিয়ে করবেন আশ্বাস দিলেও সেলিম রেজা তাকে বিয়ে করেননি। দুদিন আগে সেলিম রেজা বিয়ে করছেন খবর শুনে ওই তরুণী তার বাড়িতে অবস্থান নিয়েছেন।
তা এখন বলতেছে এখন তো তোমার মেনে নিবে না আমার বাসা থেকে। তা আমি যদি মেনে নিবে না তাহলে আগে থেকেই সরে যাইতা। পরে বলতেছে যে ওর মা নাকি বলছে এই মেয়ের কখনো মেনে নেবো না, আর ওর হাড্ডি গুড্ডি ওর ভাই নাকি ওর বড় ভাই নাকি ওর বেধড়ক মার মারে। হম, সেদিন বলে মারছে আমার কাদা কাদা এই কণ্ঠে বলতেছে।
ভুক্তভোগী তরুণী বলেন, সেলিম আমার সঙ্গে প্রতারণা করে আমাকে নিঃস্ব করে দিয়েছে। সে এখন অন্য জায়গায় বিয়ে করবে, এটি মেনে নেব না। আমাকে তাকে বিয়ে করতে হবে, এটাই শেষ কথা। বিয়ে না করলে আমার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নেই।
তো এইগুলো আমি ওরে বলছি যে তুমি তো বলছো তোমার ফ্যামিলি মেনে নেবে না, তাহলে কয় কি না এখন যদি বিয়ে দেয় তাহলে আমি বিয়ে করে ফেলতে হবে, আমার তার কিছু করার নাই। আমি বলছি, আমার জীবন নষ্ট করে আমার শেষ করে দিয়ে তারপরে তুমি এখন আরেকজনকে বিয়ে করবা। তো এই এই কয়দিন ধরে এই নিয়ে অনেক গ্যাঞ্জাম চলতেছিল।
তিনি আরও বলেন, সেলিম আমার সঙ্গে খারাপ খারাপ ভিডিও করেছে, সেগুলো দেখিয়ে আমাকে ব্ল্যাকমেইল করেছে। সে তিন লাখ টাকা আমার কাছ থেকে নিয়েছে। এখন আমি সর্বশান্ত।
ও খরচার জন্য ও নিছে আমার থেকে দশ হাজার পনেরো হাজার বারো হাজার করে ও আমার থেকে টাকা নিছে। এটা নিয়ে ও বিলাসিতা করছে, কি করছে, ও ভাঙ ভাঙছে, খরচা করছে। ও এবার ওর বাড়ির থেকেও বলে টাকা নিছে, এটা নিছে, ওই ও নাকি আমার পিছনে খরচা করছে।
এ বিষয়ে জানতে সেলিম রেজার সঙ্গে ফোনে যোগাযোগের চেষ্টা করা হলে তার ফোন বন্ধ পাওয়া যায়। ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম বলেন, এ বিষয়ে একটি লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।